আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, বেশি দেরি করো না কিন্তু, সোজা দেখে বলো।
আচ্ছা, পাখা নেই উঠতে যায়, মুখ নেই ডাকে, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে। একটু দাঁড়াও, তোমায় কিছু বলতে আমি চাই।
শুনবো পরে, এখন আমার শোনার সময় নাই।
বাহ বাহ বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে দাঁড়াবো না, আমি ব্যস্ত, গাড়ি নিয়ে বেরোতে হবে আমাকে, এক জায়গায় যাওয়ার আছে।
কোথায় যাবে?
আরে আমার বয়ফ্রেন্ড ওয়েট করছে, আমি তার সাথে ঘুরতে যাব।
বাবা, ঠিক আছে, তুমি ব্যস্ত, ওই ব্যস্ততার মধ্যে
কেমন লাগছে বলো আমাকে? সানগ্লাসটা পরেছি।
বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে। তাই যখন ব্যস্ত আছে, এই ব্যস্ততার মধ্যে তোমাকে প্রশ্ন দেওয়াটা ঠিক হবে?
এটা একটা অসময় এসে তুমি জ্বালাতন করো না।
আচ্ছা ঠিক আছে, একটা সুন্দর একটা প্রশ্ন মনে হলো, তাই ভাবলাম যে তোমাকে একটু বলি, তুমি পারো কিনা দেখি।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, বেশি দেরি করো না কিন্তু, সোজা দেখে বলো।
আচ্ছা, পাখা নেই উঠতে যায়, মুখ নেই ডাকে, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে। কি হয় বলো তো?
কি প্রশ্ন এটা? পাখা নেই উড়তে যায়।
হ্যাঁ, মুখ নেই ডাকে, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে।
এত কঠিন প্রশ্ন ধরলে তুমি।
হাঁক মানে জানো তো কি?
হ্যাঁ, হাঁক মানে ডাকা, মানে চেল্লানো।
ডাকা। হ্যাঁ, তাহলে প্রশ্নটা ভালো করে একবার শোনো, মানেটা বোঝো। পাখা নেই উঠতে চায়, তার মানে তার পাখা নেই, কিন্তু কিন্তু সে উঠতে চায়, উড়েও বেড়ায়।
পাখা নেই মানে পাখা নেই কিন্তু উঠতে চায়। হ্যাঁ আচ্ছা,
মুখ নেই আবার ডাকে, সে ডাকে আবার তার মুখ নেই। আবার বুক ফেটে আলো ছোটে, তার বুক ফেটে আলো ছোটে। যেমন আমাদের বুক ফেটে ভালোবাসা ছোটে, আর এর বুক ফেটে আলো ছোটে।
বাবা
আর কি, কান ফাটে হাঁকে। তার মানে
এমন চিৎকার করে কান ফেটে যায়।
এতগুলো শর্ত মধ্যে থাকবে সেই একটা জিনিস, তার নামটা কি হয় বলো?
পাখা নেই কিন্তু আবার উঠতে চায়, মুখ নেই ডাকে, আবার বুক ফেটে,
হ্যাঁ, মুখ নেই ডাকে, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে।
এরকম কোন জিনিস হয়?
তুমি চিন্তা করো কোন জিনিস হয়। একটা দারুণ প্রশ্ন, দারুণ উত্তর। এই উত্তর এই ইউটিউব ফেসবুকে কোনো বন্ধু এতদিন পর্যন্ত শোনেনি।
কি বলছো কি, এরকম প্রশ্ন?
হ্যাঁ, যারা যারা দর্শক তোমার এই ভিডিওটা দেখবে, তার আগে কোনোদিন এরকম প্রশ্নের উত্তর শোনেইনি, বা এরকম প্রশ্নটাও শোনেনি।
তো তো কি বলবো বন্ধুরা, তোমরা যদি শোনো তবে বলো তো, তাহলে আমি আমার বরকে বলতে পারবো।
হ্যাঁ, ভাবো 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 ভাবো, যেতে যেতে দেরি হয়ে যাবে তোমার, তাড়াতাড়ি ভাবো।
আমার হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে তো, আমার বয়ফ্রেন্ডটা দাঁড়িয়ে আছে,
তাহলে তাড়াতাড়ি ভাবো, ভেবে ঝমাঝম উত্তরটা দাও। আর যদি না পারো তাও বলো, আমি হিংস দেবো।
কি বলবো?
আর যদি হিংস করতে চাও,
আরে কি হবে? হ্যাঁ দাও একটু, দাও একটু, দাও একটু, দাও, আমি তো যা পাচ্ছি না, পারলে তো বলেই দিতাম এত সময় না।
পারবে না, হিংস দেবো।
হ্যাঁ দাও।
এটা একটা সিজনে এঁকে দেখা যায়,
ও আবার সিজনের সাথে, সিজনে দেখা যায়
একটা সিজনে এঁকে দেখা যায়, সবসময় দেখা যায়, তবে একটু সিজনে বেশি করে দেখা যায়।
মানে শীত গ্রীষ্ম বর্ষা এর মধ্যে, শীত ওই যে শীত গ্রীষ্ম গরম বর্ষা এরকম
হ্যাঁ, সিজন বলতে শীতও হতে পারে, গ্রীষ্ম হতে পারে, বর্ষাও হতে পারে, শুধু সিজনেই দেখা যায়।
সিজনেই দেখা যায়, এমনি সময় দেখা যায় না।
এমনি সময় দেখা যায়, বেশি দেখা যায় সিজনে। এর থেকে আর কিছু বলবো না। এত সুন্দর প্রশ্ন, তাড়াতাড়ি উত্তর দেবে।
এত একটা কঠিন প্রশ্ন করলে।
ভাল লাগে না।
এত দিলাম সুন্দর একটা হিংস, তাতেও পারছো না।
হচ্ছে কি বললে যেন, মুখ নেই পাখা নেই তবু উঠতে চায়, মুখ নেই ডাকে, আর হচ্ছে হ্যাঁ ও তার কান ফেটে যায় আওয়াজে আমাদের।
হ্যাঁ, বুক ফেটে আলো ছোটে, কান ফাটে হাঁকে। তাড়াতাড়ি বলো, সময় তুমি যখন ব্যস্ত আছো।
গরমকালে তো তোমার রোদ্রে গা পুড়ে যায়।
সিজনেই দেখা যায়। আরো আরো যদি দিতে চাই, আরো একটু বলে দিই, ওই একটা মেনশন করে দিলাম সিজন, সেই সিজনে জলের সিজন মানে বৃষ্টির সিজন, এর থেকে আর কি বল, বৃষ্টির সিজন।
ও বলবো তাহলে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে আকাশের মেঘ হবে, নিঘাত
হ্যাঁ, এতটা বলার পরে বললাম হ্যাঁ মেঘ হবে, মেঘের ডানা নেই উঠতে চায়, হ্যাঁ মুখ নেই তার ডাকে,
মেঘ হবে তো। হ্যাঁ মেঘ তো ওড়ে। আবার ধরো তোমার মেঘের বাবা ওই যে ঝলকানি, ওই যে বিদ্যুৎ চমকায়, কান ফান ফাইটা যায় একেবারে।
বুক ফেটে আলো ছোটে, ঝলকানি মানে বুক ফেটে আলো ছোটে, আর আওয়াজে কান ফেটে যায়। ঠিক আছে, তুমি যাও, তুমি ব্যস্ত।